আজ আপনাদের নিয়ে যাব আগরতলা শহরের প্রাণকেন্দ্র থেকে প্রায় 12 কিলোমিটার দূরত্বে লেম্বুছড়া এলাকায় অবস্থিত এক সুবিশাল আমবাগানে। শহরের কাছাকাছি এমন বিশাল আকারে আমের বাগান বোধহয় দ্বিতীয় আর কোথাও নেই। প্রায় 15 কানি জায়গা জুড়ে বিস্তৃত এই আমবাগান। গ্রীষ্মকাল মানে নানা রকমের ফলের সম্ভার, আর সকল ফলের মধ্যে রাজা তো একজনই, সেই ফলের রাজা আম। তবে এই রাজারও রয়েছে অনেক রকম প্রজাতি। এই বাগানে মূলত কিছু বিরল প্রজাতির আম রয়েছে, যার মধ্যে আছে বারি 4, রাঙ্গোর, মিয়াজাকি, চ্যাংমাই ইত্যাদি প্রজাতির আম। এর মধ্যে সবচাইতে কম দরে রয়েছে রাঙ্গোর প্রজাতির আমটি, যার বাজার মূল্য 100 টাকা। আর সবচাইতে দামি আমের প্রজাতির নাম মিয়াজাকি, যার বাজার মূল্য 1000 টাকা কেজি। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন এই দেওয়াশিস ম্যাঙ্গো পার্কে। কিভাবে যাবেন ভাবছেন? চিন্তা নেই, সম্পূর্ণ বিস্তারিতভাবে ভিডিও দেওয়া রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে Explore with S&K। Thank you.